দীর্ঘ পনেরো বছর ধরে আওয়ামী লীগ করেছিল চাঁদাবাজি, লুটপাট, অত্যাচার, গুম ও খুন। কালের পরিক্রমায় আওয়ামী লীগ পতিত ও নিষিদ্ধ হলেও থেমে নেই তাদের অন্যায়, অত্যাচার ও লুটপাট। কুমিল্লার মুরাদনগরের চাঞ্চল্যকর ধর্ষণ কাণ্ডের মূল রহস্য ঘাঁটতে গিয়ে বেরিয়ে এসেছে থলের বিড়াল। এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। ভুক্তভোগী নারীকে মূল অত্যাচারটাও করেছে এই নিষিদ্ধ সংগঠনের একটা গ্রুপ। অন্যদিকে মূল অভিযুক্ত ফজর আলীর সাথে ভুক্তভোগী হিন্দু নারীর ছিল পরকীয়া সম্পর্ক, এমনটাই জানাচ্ছে দেশের স্বনামধন্য সংবাদ মাধ্যম যুগান্তর। মুরাদনগরের বিভিন্ন ঘটনা বিশ্লেষণ করে জানা যায়, রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বহেরচার গ্রামের ওই সনাতনধর্মী নারীর স্বামী সৌদি আরব প্রবাসী। সেই নারীর সাথে সম্পর্ক ছিল স্থানীয় যুবক ফজর আলীর। সেই সূত্র ধরে গত বৃহস্পতিবার রাতে ওই নারীর ঘরে প্রবেশ করে ফজর। এরপরই শুরু হয় হিংস্র ছাত্রলীগের ন্যাক্কারজনক এক অভিযান। প্রেমিক যুগলকে হাতে নাতে ধরতে ওই নারীর বাসার দরজা ভেঙে ফেলে ছাত্রলীগ নেতা সুমনের নেতৃত্বে থাকা কয়েকজন। প্রথমে তারা ফজর আলীকে বেধড়ক পিটিয়ে তার হাত পা ভেঙে ফেলে। একসময় ওই নারীকে বিবস্ত্র করে নির্যাতন এবং ভিডিও ধারণ করে তারা। পরে পরিকল্পিতভাবে ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় তারা।
তারা মানে শক্তিশালী মানুষ না, মানে মুরা দিছে আইসে তো হাতষ্ট জন, একজন বাইরে নাই, একজনের এরা সাল হইলে হাতষ্ট জন করছে।
মানে মানে তারা খবর পাইছে যে ফজর আলী আপনার সাথে আছে, এরপরে তারা এসে ভেঙে দিচ্ছে।
হুম তাই।
ঠিক আছে।
এদিকে ভুক্তভোগী সেই নারী জানাচ্ছেন তিনি মামলা তুলে নেবেন, তবে তার উপরে কোনো চাপ নেই। তার মান সম্মান যা হারানোর তিনি হারিয়েছেন। এই মামলা চলমান রেখে দেশের শান্তি নষ্ট করতে চান না তিনি। তিনি আরও জানান, তার ঘরের দরজা ফজর আলী ভাঙেনি, দরজা ভেঙে ভিতরে ঢুকেছিল নিষিদ্ধ ছাত্রলীগের সুমন, রমজান আলী, মোহাম্মদ আরিফ ও মোহাম্মদ অনিক। তারা দুজনকেই বেধড়ক মারধর করে।
না, আমার কে কেউ প্রেশার দেন, আমার এই আমি মামলা করছি, আমি আবার উড়াইলাম। আমি দশজনে ভালো চাই না, না আমার কে কই চাপও দেয় না বা কে কেউ টাকা লোভে দেখায়নি।
বা আপনার।
এ বিষয়ে রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের চেয়ারম্যান গোলাম কিবরিয়া খোকন বলেন, এটা স্রেফ একটা পরকীয়ার ঘটনা। ফজর আলীর সঙ্গে ওই নারীর দীর্ঘদিনের সম্পর্ক চলছিল। স্থানীয় ইউপি সদস্য আব্দুল করিম বলেন, আমরা আগে থেকে জানি ফজর আলীর সঙ্গে ওই নারীর পরকীয়া সম্পর্ক রয়েছে। আমরা জানতে পেরেছি সেদিন রাতে মূলত ফজর এবং ওই নারী পারস্পরিক সম্মতিতে ওই ঘরে ছিল, কিন্তু তাদেরকে হাতে নাতে ধরার জন্য নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সুমন ফাঁদ পাতে। তার সঙ্গে আরও দশ বারো জন নেতাকর্মী যোগ দেয়। এদিকে কুমিল্লার পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান বলেন, আমরা ভিকটিমকে বিবস্ত্র করে নির্যাতন এবং ভিডিও ধারণের সঙ্গে জড়িত চারজনকে গ্রেফতার করেছি। এমন পৈশাচিক ঘটনার নেপথ্যে যারাই জড়িত থাকুক কাউকেই ছাড় দেওয়া হবে না।
মিডিয়া ছড়িয়ে দেওয়া আইনের দৃষ্টিতে একটি অপরাধ। আমরা ইতিমধ্যে যারা এই কাজটি করেছে তাদেরকে আটক করতে পেরেছি এবং তাদের বিরুদ্ধে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
সেই নারী এবং ফজর আলী যদি কোনো ভুল করে থাকে তার সমাধান করবে তাদের পরিবার। তাছাড়া ব্যাপারটা সেই নারী এবং তার স্বামী ও ফজরের একান্তই ব্যক্তিগত। এই ব্যাপারটিতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা সুমন এমনভাবে ধর্মের ফাঁদ পেতেছিলেন তাতে গোটা দেশ অস্থির হয়ে উঠেছিল। অবশেষে বের হয়ে এলো থলের কালো বিড়াল।